মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
এবার প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় অনিয়মের অভিযোগ তুলে বিক্ষোভ গ্রামবাসীদের। রাস্তায় হাত দিলেই উঠে আসছে পিচ, এমনই অভিযোগ তুলে বিক্ষোভ গ্রামবাসীদের।
আমরা সঠিক
হাত দিলেই উঠে আসছে রাস্তার পিচ। রাস্তা তৈরিতে অনিয়মের অভিযোগ। হরিহরপাড়ায় রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। শিডিউল মেনে রাস্তা তৈরির দাবিতে সোচ্চার গ্রামবাসীরা। জানা গিয়েছে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীনে জেলা পরিষদের তত্ত্বাবধানে হরিহরপাড়ার প্রতাপপুর স্কুল থেকে রামকৃষ্ণপুর মোড় পর্যন্ত রাস্তা তৈরির কাজ চলছে। শুরু হয়েছে রাস্তায় পিচের কাজ। সেই কাজে অনিয়মের অভিযোগ তুলে বিক্ষোভ প্রতাপপুর গ্রামের বাসিন্দাদের।
যেটুক করবে ভালো চাই আমরা, খারাপ চাইনি। এই যে হাদি পাথর উঠে যাচ্ছে, এই যে পাদি পাথর উঠে যাচ্ছে, ছোট ছেলে হাঁটলে পাথর উঠে যাচ্ছে, একটা সাইকেল গেলে পাথর উঠে যাচ্ছে। এই আমাদের অভিযোগ যে এই পাথর না উঠে, হ্যাঁ, সঠিক নিয়মে কুড়ি এম এল আছে, সরকারি নিয়মে যেটুক আছে সেটুকু আমরা চাই, তার আমরা বেশি চাইনি।
হচ্ছে রামকৃষ্ণপুর থেকে প্রতাপপুর পর্যন্ত রাস্তা হচ্ছে, কিন্তু রাস্তাতে মানে যেটা বলছে যে কুড়ি এম এল দেওয়ার কথা, সেখানে ছয় এম এল সাত এম এল মানে রাস্তায় মানে পিচ পড়ছে না, এবং পাথর মিশাচ্ছে তাতে পিচ নেই, খালি পাথর ঢেলে দিয়ে চলে যাচ্ছে। ওরাই বলছে যে কুড়ি এম এল দেওয়ার কথা, মানে সেই জায়গাটায় মাত্র ছয় এম এল সাত এম এল মানে এই পিচ দিচ্ছে, অথচ যে মানে ওই পিচ যেটা দেওয়ার কথা মানে পিচও পড়ছে না, একদম শুকনো পাথর।
রাস্তার কাজে শিডিউল মানা হচ্ছে না বলে অভিযোগ বিক্ষোভকারীদের। প্রায় আট কিলোমিটার চারশো মিটার দীর্ঘ এই রাস্তা তৈরিতে বরাদ্দ হয়েছে ছ কোটি টাকা। গ্রামবাসীদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে শিডিউল না মেনেই চলছে কাজ। বারবার জানিয়েও সুরাহা না হওয়ায় শনিবার সকালে রাস্তার কাজ বন্ধ করে দেন গ্রামবাসীরা।
এই যে আঠা পিচ না থাকে তাহলে কি করে পাথর টিকবে? হ্যাঁ, তাহলে পিচ কী করে টিকবে? রাস্তা তো আমাদের মহলাতে একটা হচ্ছে, দেখে আসেন রাস্তায় পিচ কীভাবে দিচ্ছে। হ্যাঁ, বিশারগঞ্জ মাঠও সব পিচ শেষ রাস্তা। আমরা রাস্তা ভালো চাই আমাদের।
এতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। যদিও গ্রামবাসীদের অভিযোগ স্বীকার করে নিয়েছেন রাস্তা তৈরির সুপারভাইজার। তার দাবি, নিয়ম মেনেই কাজ চলছে, তবে কিছু কিছু জায়গায় এমন কাজ হয়ে থাকতে পারে। যেখানে রাস্তা খারাপ হয়েছে তা ঠিক করে দেওয়া হবে।
হাতের কাজ করতে গিয়ে হয়তো কোনো জায়গায় খারাপ হতে পারে, খারাপ হবে না তা তো গ্যারেন্টি দেওয়া যাবে না। এইবার আমাদের ঠান্ডার সময় যে কাজটা করেছিলাম সেই কাজটা হয়তো কুয়াশার জন্য কিছুটা কেটেছিল। এখন যে কাজগুলো করছি একটা দিন সময় দিতে হবে, একটা দিন দুটো দিন, তাহলে সেই মালটা আবার দ্বিতীয়বার রোল করলে মালটা কাটা বন্ধ হয়ে যাবে। সকালে এসে হয়তো হালকা উঠতে পারে, তারপরে আবার কাটা বন্ধ হয়ে যায় রোল করার পর। কাজ তো সঠিক করবো, সঠিকও করে আসলাম, এবার তার ভিতরে হাতের কাজ করতে গিয়ে এটা একটু খারাপ হতেই পারে।
এখানেই অভিযোগ উঠছে কিভাবে প্রশাসনের নজর এড়িয়ে রাস্তা তৈরিতে অনিয়ম হচ্ছে। যদিও গ্রামবাসীদের দাবি, সরকারের নির্দেশ মেনে রাস্তা তৈরি না হলে বৃহত্তর আন্দোলন হবে।